Guys, zisan vai yt আয়োজিত rise of nation 2025 pointers টুর্নামেন্টে RHK বাংলার সকল সব ইউটিউবারদেরকে হারিয়ে একের পর এক ডমিনেট করে দেখালো। তো বেশি কথা বলবো না, চলো এই টুর্নামেন্টে RHK এর গেম প্লে সম্পর্কে এক্সপ্লেইন করা যাক। তো ভাই, ভিডিও শুরু করার আগে তোমাদেরকে বলতেছি, তোমাদের এই ছোট মিয়ার 6000 সাবস্ক্রাইবার হতে আর মাত্র 30 থেকে 35টা সাবস্ক্রাইবার লাগে। তো যারা যারা ভিডিওটি দেখতেছো সকলে কিন্তু একটা করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিও। তো চলো গাইস, এবার তোমাদের RHK এর হাইলাইটটা শেয়ার করি। তো গাইস, প্রথম ম্যাচ বারমুডাতে আমরা কিন্তু RHK বিমান শক্তির উপর দেখতে পাই, আর এখানে দেখতে পাই RHK কিন্তু 4টা কিল অলরেডি করে ফেলেছে। আর এখানে তোমরা দেখতে পারতেছো জিম এফএফ এর স্কোয়াডের সাথে RHK টিমের একটা ফাইট হতেছে। তো দেখো ভাই, ফ্লিকার কিন্তু জিম এফএফ কে স্নাইপার দিয়ে হেডশট দিয়ে ডাউন করে দেয়। আর এখানে কিন্তু ব্লেড দেখো, সরি গাইস, kuttus দেখো একজনকে নক করে দেয়। আর এখানে ঘরের উপর কিন্তু একটা প্লেয়ার আছে, তো ঘরের এই উপরে থাকা এনিমিটা কিন্তু kuttus গিয়ে ডাউন করে দেয়। আর তারপর দেখো সকলে মিলে কিলটা কিন্তু সিকিউর করে নেয়। এর কিছুক্ষণ পর গাইস আমরা ফ্লিকারকে কিন্তু একটা এনিমিকে ড্যামেজ প্রোভাইড করতে দেখি স্নাইপার দিয়ে। তো এরপর গাইস পিছন দিক দিয়ে আরো একটা এনিমি এসে কিন্তু ফ্লিকারকে ড্যামেজ প্রোভাইড করার চেষ্টা করে, আর সামনে দিয়ে কিন্তু একজন নক করে দেয় ফ্লিকারকে। এরপর দেখো গাইস রাহাদের এন্ট্রি, আর এখানে নেজাদ কিন্তু গ্রেনেড ছুটতে থাকে ইচ্ছা মতো। দেন গাইস একটু পরে কিন্তু নেজাদ ও ট্রগনের যাতায় নক হয়ে যায়। তো নেজাদ নক হওয়ার পরে কিন্তু আমরা রাহাতকে দেখতে পাই আরো একটা প্লেয়ারকে নক করে দিতে। আর এখানে তোমরা দেখতেই পারতেছো গাইস ফ্লিকার কিন্তু নক হওয়া এনিমিগুলোকে সিকিউর করে নেয় আর কিন্তু রাহাতকে রিভাইভ করে দেয়। তো গাইস এখানে তোমরা দেখতেই পারতেছো RHK কিল ফিটে কিন্তু অলরেডি 12টা কিল হয়ে আছে, আর এখানে কিন্তু দুইটা প্লেয়ারই বেঁচে আছে RHK টিমে। দেখা যাক গাইস নেজাদ এবং ফ্লিকার কতক্ষণ সার্ভাইভ করতে পারে। তো ফ্লিকার কিন্তু একটাকে AWM দিয়ে একটা শট লাগাই দিছে, এবং গাইস বলতে না বলতে কিন্তু একটু পরে ফ্লিকারকেও পিছন থেকে নক করে দেওয়া হয়। তো গাইস দেখতেই পারতেছো তোমরা এখানে RHK টিমের অবস্থা কিন্তু খুবই খারাপ, কারণ তিনটা প্লেয়ার অলরেডি কিন্তু মরে গেছে, আর নেজাদ কিন্তু একটাকে হেডশট দিয়ে নক করে দিয়েছে। বলতে না বলতে গাইস নেজাদও কিন্তু মরে যায়, আর এখানে কিন্তু #4 RHK wipe out হয়ে যায়। এরপরে গাইস দ্বিতীয় ম্যাচ পুরগাটরিতে কিন্তু আমরা RHK কে দেখতে পাই তিনটা কিল নিয়ে দুইটা প্লেয়ারকে হারিয়ে রিভাইভ পয়েন্টে ঘোরাঘুরি করতে। তো গাইস বলতে না বলতে কিন্তু সবগুলা প্লেয়ারই রিভাইভ হয়ে যায়। আর এখানে একটা এনিমি ছিল পাথরের আড়ালে, এটা কিন্তু ফ্লিকার একটা শট দেওয়ার পরে নেজাদ কিন্তু কিলটা চুরি করে নেয়। তো একটু পর গাইস জিম এফএফ দের সাথে কিন্তু RHK টিমের একটা 4 vs 4 fight দেখতে পাই। তো দেখা যাক গাইস এই 4 vs 4 এই ব্যাটেলে কারা উইনার হতে পারে। তো এখানে দেখো জিম এফএফ এর প্লেয়ার কিন্তু নেজাদকে নক করে দেয়, আর রাহাত কিন্তু এসে এই প্লেয়ারটাকেও নক করে দেয়। আর একটু পরে কিন্তু জিম এফএফ RHK টিমের সাথে ওয়াইপ আউট হয়ে যায়। তো এখানে গাইস তোমরা ড্রোন দিয়ে দেখতেই পারতেছো আশেপাশে কিন্তু কতগুলা এনিমি। আর সবশেষে গাইস ফাইনাল ফাইটে কিন্তু টিম RHK, team TUX আর যারা গেমিং এর স্কোয়াড কিন্তু বেঁচে থাকে। এখানে তোমরা দেখতে পারতেছো RHK টিমের চারটা প্লেয়ারই কিন্তু বেঁচে আছে এবং টিম TUX এর কিন্তু একটা প্লেয়ার বেঁচে আছে এবং কি যারা গেমিং এর তিনটা প্লেয়ার বেঁচে আছে। তো এখন শুধু এইটা দেখার বাকি গাইস এই ম্যাচটা কোন ভাগ্যবান টিম ভুয়া ছিনিয়ে আনতে পারে। তো বলতে না বলতে কিন্তু টিম TUX কিন্তু ওয়েপ আউট এবং যারা গেমিং কিন্তু তিনটা প্লেয়ার নিয়ে স্টিল অ্যালাইভ। তো ফাইনালি গাইস এই ম্যাচটা কিন্তু টিম RHK ভুয়া করে ফেলে। এরপর 3 নম্বর ম্যাচ কালাহারিতে গাইস আমরা দেখতে পাই RHK কিন্তু দুইটা প্লেয়ার নক হয়ে আছে, আর তোমরা দেখতেই পারতেছো সামনে কিন্তু একটা স্কোয়াড, আর এখানে অনেক ভয়ানক কিন্তু একটা ফাইট হচ্ছে। দেখা যাক গাইস kuttus আর ফ্লিকার কি পারে নাকি এই সিচুয়েশনটা হ্যান্ডেল করতে। অলরেডি কিন্তু kuttus নক আর ফ্লিকার কিন্তু সোলো সার্ভাইভ করতেছে। আর বলতে না বলতে গাইস RHK wipe out. তো এরপর গাইস চতুর্থ ম্যাচ অ্যালপাইনে কিন্তু আমরা RHK কে দেখতে পাই দুইটা কিল নিয়ে ঘোরাঘুরি করতে। দেন গাইস একটু পর যখন আমরা আবারও RHK কে দেখতে পাই তখন দেখি অলরেডি কিন্তু তাদের কিল ফিডে 6টা কিল হয়ে আছে। কিছুক্ষণ পর গাইস আমরা নেজাদকে দেখতে পাই টিম এর উপরে কিন্তু গ্রেনেডের আক্রমণ করতে। অলরেডি kuttus কিন্তু একটাকে নক করে দিয়েছে এবং তারা কিন্তু রোটেশন চেঞ্জ করতেছে লঞ্চ প্যাড মেরে। তো এখন দেখা যাক গাইস এই লঞ্চ প্যাডটা ধরে RHK টিমের সকলে আবার তাদেরকে আঘাত করে কিনা। তো এখানে দেখো গাইস নক হয়ে থাকা এনিমিটাকে কিন্তু মেরে নেজাত কিন্তু লঞ্চ প্যাড মেরে উপরে চলে যায়। আর গাইস এখানে তোমরা দেখো নেজাদের সামনেই কিন্তু প্লেয়ারটা হোল্ড করে বসে আছে, বাট নেজাদের চোখে কিন্তু পড়েনি। তো যখন নেজাত কিছু হালকা পাতলা একটু ড্যামেজ খেয়ে যায় তারপরে কিন্তু সে বুঝতে পারে যে সামনে তার প্লেয়ার আছে। দেখা যাক গাইস নেজাত এটাকে মারতে পারে কিনা। I hope কি নেজাত এটাকে ইজিলি মারতে পারে। বলতে না বলতে কিন্তু নেজাত এনিমিটাকে নক করে দেয় এবং কি নেজাতও নক হয়ে যায়। আর গাইস kuttus কিন্তু এখানে এসে গুলাল মেরে তাকে রিভাইভ করে দেয়। তো গাইস এখানে তোমরা দেখতে পারতেছো রাহাতের সামনে কিন্তু একটা প্লেয়ার, আর এটা কি মেবি রাহাত দেখতে পারেনি না গাইস, রাহাত কিন্তু প্লেয়ারটাকে স্পট করে ফেলেছে। আর গাইস তোমরা দেখতে পারতেছো RHK টিমের কিন্তু টোটাল 11টা কিল হয়ে আছে। আর দেখো গাইস প্লেয়ারটা কিন্তু অনেকটা পরিমাণে ড্যামেজ খেয়েছে। তো রাহাতের এসিটি শটে কিন্তু এমবোস স্পোর্টস ওয়াইপ আউট হয়ে যায়। তো এর কিছুক্ষণ পর গাইস আমরা নেজাদকে কিন্তু দেখতে পাই একটা ফাইটে, যেখানে কিন্তু নেজাদ একাই বেঁচে আছে। আর দেখো পেনকে কিন্তু বলতে না বলতেই নক করে দেয়। আর একটু পরে কিন্তু #6 এ RHK wipe out হয়ে যায়। এর পরবর্তীতে গাইস 5 নম্বর ম্যাচে কিন্তু আমরা RHK কে দেখতে পাই নেক্সট ম্যাপে কিন্তু 5টা কিল করতে। আর এখানে তোমরা দেখো গাইস একটু পরে কিন্তু নেজাত নক হয়ে যায়, কারণ কি ভাই এখানে কিন্তু একটা তুমুল ফাইট চলতেছে। তো দেখো গাইস এখানে flicker কিন্তু বিজন দিয়ে হেডশট প্লাস বডি ড্যামেজ দিয়ে একটাকে নক করে দেয়। আর দেখো গাইস বলতে না বলতে কিন্তু নেজাতের সাথে কুট্টুসও নক হয়ে যায়। তো যাই হোক গাইস অলরেডি কিন্তু আমরা দেখতে পারতেছি RHK এর কিল ফিডে 8টা কিল। তো এখন সব ঠিকঠাক থাকলে এটা দেখার বাকি flicker বা রাহাত মিলে দুটা প্লেয়ারকে রিভাইভ করতে পারে কিনা। বাই the way guys এখানে কিন্তু একটা ম্যাচের ভিতরে টেকনিক্যাল ইস্যু হয়, যার কারণে কিন্তু কাস্টার ডেস্কে চলে যায় সরাসরি। তো সব ঠিকঠাক হয়ে যখন আমরা আবারও RHK লাইভটা দেখতে পারি তখন দেখি অলরেডি কিন্তু RHK এর 3টা প্লেয়ার শেষ। আর এখানে দেখো নেজাত কিন্তু সোলো সার্ভাইভ করতেছে, আর সামনে কিন্তু যারা গেমিং এর ফুল স্কোয়াড। তো বলতে না বলতে দেখো RHK wipe out. এর পরবর্তীতে 6 নম্বর ম্যাচ সোলারতে কিন্তু আমরা RHK টিমের রাহাতকে দেখতে পাই মানিক গেমিং কে নক করতে। তো দেখতেই পারতেছো গাইস রাহাত কিন্তু হেডশট প্লাস বডি ড্যামেজ দিয়ে মানিক গেমিং কে নক করে দেয় এবং কি রাহাতও নক হয়ে যায়। এরপর গাইস blade কিন্তু দৌড়ে গিয়ে পিনান্টি দিয়ে একটাকে নক করে দেয়। দেন গাইস blade সবগুলা কিল সিকিউর করার পর কিন্তু আরো একটাকে হেডশট দিয়ে নক করে দেয়। আর গাইস এই কিলটাকেও কিন্তু blade সুন্দরভাবে সিকিউর করে নেয়। দেখো ভাই তোমাদেরকে একটা কথা বলি, অনেকে আমাকে কমেন্ট করো ভাই আপনি শুধু RHK এর গেম প্লে কেন দেখান? এর কারণ মূলত ভাই RHK যে টুর্নামেন্ট গুলো খেলে ওইগুলোর কিন্তু আমি হাইলাইট নিয়ে কাজ করতেছি। এর মানে এইটা না যে আমি বাকি টিমদের হেড করি। দেখো ভাই বাংলাদেশের যে টিমগুলো আছে প্রত্যেকটা টিমকে আমি মন থেকে সাপোর্ট করি। অ্যাজ এ স্পোর্টস লাভার হিসেবে আমাকে প্রত্যেকটা প্লেয়ারকে সাপোর্ট করা উচিত, কারণ চ্যাম্পিয়ন যে টিম হোক না কেন সে কিন্তু আমাদের দেশের জন্যই খেলবে। আর আমি RHK এর ভিডিও আপলোড করি কারণ অনেক অডিয়েন্স আছে যারা কিন্তু RHK এর খেলা দেখতে চায়, কিন্তু RHK tournament গুলো কোথায় এবং কখন হয় এই শিডিউল গুলা কিন্তু অনেকেই জানে না। তার কারণে অনেকেই আছে ম্যাচগুলো দেখতে পারে না, আর যার কারণে কিন্তু আমি রাত জেগে ম্যাচগুলো দেখি এবং কি রেকর্ড করে সকালে ওইগুলো এক্সপ্লেন করে আপলোড করি। তো যাই হোক গাইস এখানে kuttus দেখো মানিক গেমিং কে স্নাইপার দিয়ে নক করে দেয়, আর সামনে কিন্তু মানিক গেমিং এর স্কোয়াড রয়েছে। তো এখানে দেখো blade kuttus রাহাত মিলে কিন্তু মানিক গেমিং এর স্কোয়াডকে ওয়াইপ আউট করে দেয়। তো এর কিছুক্ষণ পরে গাইস আমরা কিন্তু টিম TUX এর পক্ষ থেকে আরো একটা ফাইট দেখতে পাই RHK টিমের সাথে। তো বলতে না বলতেই গাইস দেখো রাহাত কিন্তু একটাকে নক করে দেয়, সামনে কিন্তু স্কটরা রয়েছে। তো যাই হোক গাইস, এখানে তোমরা দেখতেই পারতেছো RHK টিমের কিল ফিডে কিন্তু টোটাল 15টা কিল হয়ে আছে। আর এইখানে দেখো গাইস, RHK টিমের অলরাউন্ডার kuttus কিন্তু স্নাইপার দিয়ে একটাকে ডাউনও করে দিয়েছিল এবং কি সুন্দরভাবে সেটাকে সিকিউরও করে নিয়েছে। একটু পরে কিন্তু রাহাত আরো একটা নক করে দেয় এবং কি গাইস blade নক হয়ে পড়েছিল, ব্লেডকেও কিন্তু সুন্দর করে রিভাইভ করে দেয়। আর গাইস blade মালটা কিন্তু সবে মাত্র রিভাইভ হওয়ার পরেই কিন্তু একের পর এক ড্যামেজ প্রোভাইড করার চেষ্টা করে এনিমির উপরে। এখানে দেখো গাইস গ্রেনেড ছুড়ে কিন্তু উড়াদুরা ড্যামেজ দেয়। দেখা যাক গাইস RHK team আনসুয়াইটিদের ওয়াইপ আউট করতে পারে কিনা। তো এইখানে দেখো গাইস ব্লেডের কাম M590 দিয়ে কিন্তু হালকা পাতলা ড্যামেজ দেওয়ার পরে কিন্তু টিমটাকে লাড়াচাড়া করে দেয়। তারপরে গাইস অস্কার মেরে কিন্তু একটাকে ডাউন করে দেয়। এরপর দেখো গাইস ব্লেডের কিন্তু একের পর এক M590 shot, কিন্তু দুর্ভাগ্যবশত কিন্তু শটগুলা কানেক্ট হয়নি। এইখানে দেখো বেচারা কিন্তু গ্লোয়াল ভাঙার চেষ্টা করতেছে আর একটা প্লেয়ার কিন্তু ঘর থেকে বের হয়ে যায়। দেন গাইস blade কিন্তু এটাকেও মেরে দেয়। দেখো ভাই ব্লেডের কিন্তু এখানে থামার কোনো নাম গন্ধই নাই, একের পর এক কিন্তু ড্যামেজ প্রোভাইড করার চেষ্টা। আর লাস্ট প্লেয়ার কিন্তু হালকা পাতলা একটু ড্যামেজ দিয়ে দেয় আর এনিমিরা কিন্তু দেখো লঞ্চ প্যাড মেরে চলে যায় আর যারা গেমিং এর হাতে কিন্তু স্যান্ডউইচ হয়ে যায়। এরপর guys final fight team RHK versus যারা গেমিং। যারা গেমিং এর কিন্তু চারটা প্লেয়ারই বেঁচে আছে। আর দেখো RHK টিমে শুধুমাত্র ব্লেডই কিন্তু বেঁচে আছে। বলতে না বলতে কিন্তু blade মরে যায় আর এই ম্যাচটা কিন্তু যারা গেমিংরা বুইয়া করে ফেলে। তো গাইস এই ছিল রাইজ অফ নেশনের আজকের 6টা ম্যাচ। তো 6টা ম্যাচ শেষ করার পর এখন আমরা দেখবো ওভারঅল স্ট্যান্ডিং, কোন টিম কত পয়েন্ট করেছে। এখানে দেখো যারা গেমিং কিন্তু 114 পয়েন্ট নিয়ে টেবিল টপ অনে আছে আর RHK কিন্তু মাত্র 1 পয়েন্টের জন্য টেবিল টপ অন করতে পারে নাই। তো যাই হোক গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও আর চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো সকলেই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।